তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা ভিডিওতে একটি এনটিপিসি সিবিটি, দেখো এনটিপিসি সিবিটি টু এর মক টেস্ট থেকে পাওয়া একটি অঙ্ক, যেটা ট্রিক্সের মাধ্যমে আমরা সমাধান করব। দেখো এই অঙ্কগুলো তোমরা করেছো, কিন্তু কিভাবে করেছো জেনারেল মেথডে, ট্রিক্সের মাধ্যমে অঙ্কটা কীভাবে হবে দেখে নাও। কঠিন অঙ্ক ট্রিক্সের মাধ্যমে শিখবো আমরা। তো দেখো দুই কি বলছে, দুজন প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে বিরাশি পার্সেন্ট ভোটার তাদের ভোট দিয়েছেন। তার মানে বিরাশি পার্সেন্ট ভোটারের সংখ্যা বলা যায়, যারা ভোট দিয়েছে তারা বিরাশি পার্সেন্ট, যার মধ্যে চার পার্সেন্ট অবৈধ বলে প্রমাণিত হয়েছে। ঠিক আছে, তাহলে ছিয়ানব্বই পার্সেন্ট বৈধ ভোট। বিজয়ী প্রার্থী এত ভোট পেয়েছেন যা বৈধ ভোটের পঞ্চান্ন পার্সেন্ট। ঠিক আছে, এই নির্বাচনে মোট ভোটারের সংখ্যা কত? তুমি হলে কি করবে, তুমি এই অঙ্কটা কীভাবে করবে? প্রথমে একশো ধরবে, ধরে চার পার্সেন্ট অবৈধ, বিরাশি পার্সেন্ট ভোট দিয়েছে, তাহলে বিরাশি পার্সেন্ট নেবে, মানে বিরাশি পার্সেন্ট নেবে, তার তার আবার চার পার্সেন্ট বের করবে, তাই তো? তার চার পার্সেন্ট বের করে সেটার আবার ফিফটি ফাইভ পার্সেন্ট বের করবে, সমান করবে একশো আটের সাথে। কত বড় ক্যালকুলেশন বলো, এইভাবে করার কোনো প্রয়োজন নেই। এই অঙ্কটা জাস্ট ডিভিজিবিলিটি রুল দিয়ে কীভাবে হয় দেখে নাও। কি জিজ্ঞাসা করেছে আমাকে, একদম শর্ট আমরা দেখবো যে ভোটারের সংখ্যা জিজ্ঞাসা করেছে। ভোটারের সংখ্যা মানে কি, এই যে বলছে যে বিরাশি পার্সেন্ট ভোটার ভোটার তাদের ভোট দিয়েছেন, এটাই তো ভোটারের সংখ্যা বিরাশি পার্সেন্ট। তার মানে ভোটারের সংখ্যা যেটা হবে সেটা বিরাশি দিয়ে ভাগ যাবে। বিরাশি মানে কি, বিরাশি মানে তো একচল্লিশ ইন্টু দুই না, একচল্লিশ ইন্টু দুই না, তাহলে বিরাশি মানে তো এটা, তার মানে একচল্লিশ দিয়ে ভাগ যাবে। এবার এর মধ্যে কোনটা একচল্লিশ দিয়ে ভাগ যাবে তুমি চেক করো, এটা কি একচল্লিশ দিয়ে ভাগ যাবে? আড়াইশো আছে, আড়াইশো কখনো একচল্লিশ দিয়ে যায় না, তার মানে এটা হবে না। দু হাজার পাঁচ কখনো যাবে না, চেক করে দেখো, দু হাজার তো যাবেই না। তার মানে একমাত্র দুশো পাঁচ, দুশো পাঁচ মানে দেখো একচল্লিশ ইন্টু পাঁচ দিয়ে গুণ করলে এটা দুশো পাঁচ আসে, বুঝে গেছো? তার মানে এইটা হবে অ্যান্সার। ওকে, এইভাবে ট্রিক্সের মাধ্যমে কঠিন অঙ্কের সমাধান আমরা প্রতিটা সিরিজে একটা করে শিখব। তো চলো এই নেক্সট ভিডিওতে আবার কোনো একটা কঠিন অঙ্কের সমাধান ট্রিক্সের মাধ্যমে শিখব।